बहुत हो गया।
দু হাজার চব্বিশ সালের সবচেয়ে আলোচিত ভারতীয় সিনেমাগুলোর মধ্যে অন্যতম Kalki two four nine eight A D. সাতাশ জুন প্রেক্ষাগৃহে মুক্তির পর এক হাজার কোটি রুপির বেশি ব্যবসা করেছে সায়েন্স ফিকশন ঘরানার সিনেমাটি। দক্ষিণী তারকা প্রভাস, দীপিকা পাড়ুকোন, অমিতাভ বচ্চন ও কমল হাসান অভিনীত এই ছবি টানা চল্লিশ দিনের বেশি প্রেক্ষাগৃহে চলার পর এবার আসছে ওটিটি প্ল্যাটফর্মে। বাইশ আগস্ট অ্যামাজন প্রাইমে মুক্তি পাবে সিনেমাটি। প্ল্যাটফর্মটি এক ইনস্টাগ্রাম পোস্টে খবরটি নিশ্চিত করেছে। জানা গেছে, দুশো চারটি দেশ থেকে সিনেমাটি দেখা যাবে। কেবল অ্যামাজন নয়, ছবিটি একই দিন থেকে দেখা যাবে নেটফ্লিক্সেও। এই প্ল্যাটফর্মে মুক্তি পাবে সিনেমাটির হিন্দি সংস্করণ। কাল্কি সিনেমাটি ভারতীয় বক্স অফিসে পঁচানব্বই কোটি রুপি আয় করে প্রথম দিন। এটি চলতি বছরের প্রথম সিনেমা যা অল্প সময়ের মধ্যে পাঁচশো কোটি আয়ের মাইলফলক স্পর্শ করে। ছশো কোটি টাকা খরচ করে মাইথোলজিক্যাল সাইফাই থ্রিলার ঘরানার সিনেমাটি নির্মাণ করেছেন nag Ashwin. বক্স অফিসে ভারতের পাশাপাশি বিদেশের মাটিতেও বিপুল সাফল্য পেয়েছে ছবিটি। পুরাণ অবলম্বনে নির্মিত হয়েছে কাল্কি। হলিউডের সঙ্গে টক্কর দিতে পারে এমনভাবে সিনেমাটির অ্যানিমেশন ভিএফএক্স করেছেন সংশ্লিষ্টরা। এ সিনেমায় দীপিকার চরিত্রের নাম সুমতি, অন্যদিকে প্রভাসের চরিত্রের নাম ভৈরব। আর অশ্বত্থামার ভূমিকায় দেখানো হয়েছে অমিতাভ বচ্চনকে। সিনেমায় তার অভিনয় এবং অ্যাকশন ছাপিয়ে গিয়েছে প্রভাসকেও।